গ্লেন ম্যাক্সওয়েলের অপরাজিত একশো তেরো রানের সুবাদে সিরিজের দ্বিতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে ভারতকে সাত উইকেটে হারিয়েছে সফরকারী অস্ট্রেলিয়া। এর ফলে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দুই শূন্য ব্যবধানে জিতল অজিরা। অন্যদিকে টি টোয়েন্টি সিরিজে অস্ট্রেলিয়ার কাছে হোয়াইট ওয়াশ হল কোহলির ভারত। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেটে একশো নব্বই রান সংগ্রহ করে ভারত। ওপেনার লোকেশ রাহুল করেন ছাব্বিশ বলে সাতচল্লিশ রান, তিনটি চার ও চারটি ছক্কা হাঁকান তিনি। অধিনায়ক বিরাট কোহলি অপরাজিত থাকেন বাহাত্তর রানে। আটত্রিশ বলে দুটি চার ও ছয়টি ছক্কায় ইনিংসটি সাজান তিনি। উইকেট রক্ষক মহেন্দ্র সিং ধোনিও উপহার দেন তেইশ বলে চল্লিশ রানের একটি ঝড়ো ইনিংস। অস্ট্রেলিয়ার পক্ষে Behrendorff, Coulter Nile, Pat Cummins আর ডি আর্সি শর্ট পান একটি করে উইকেট শিকার করেন। একশো একানব্বই রানের লক্ষ্যে তাড়া করতে নেমে বাইশ রানে দুই উইকেট হারিয়ে বসে অস্ট্রেলিয়া। আউট হয়ে ফিরে যান মার্কাস স্টয়নিস সাত রান ও অধিনায়ক অ্যারন ফিঞ্চ আট রান করে। তবে তৃতীয় উইকেটে আর্সি শর্ট ও ম্যাক্সওয়েল তেহাত্তর রানের জুটি গড়লে ঘুরে দাঁড়ায় অজিরা। আটাশ বলে চল্লিশ রান করে আর্চি শর্ট আউট হলে ভাঙ্গে এ জুটি। এরপর পিটার হ্যান্ডসকম্বকে নিয়ে অস্ট্রেলিয়াকে জয়ের বন্দরে পৌঁছে দেন ম্যাক্সওয়েল। চতুর্থ উইকেটে নিরানব্বই রানের অবিচ্ছিন্ন জুটি গড়েন তারা। তুলে নেন টি টোয়েন্টি ক্যারিয়ারের তৃতীয় সেঞ্চুরি। হ্যান্ডসকম্ব অপরাজিত থাকেন আঠারো বলে বিশ রান করে। তাদের কল্যাণে দুই বল হাতে রেখে জয় নিশ্চিত করে ফেলে অস্ট্রেলিয়া। ম্যাচ সেরা ও সিরিজ সেরা দুটো পুরস্কারই উঠেছে ম্যাক্সওয়েলের হাতে। আগামী দোসরা মার্চ থেকে শুরু হবে ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।